এ বাজনিয়া, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও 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 দাঁড়াও, বেশি বাজাবো না, বেশি বাজাবো না, দাঁড়াও, দাঁড়িয়ে দাও বাবু, আমি হুড়কিয়ে নিচ্ছি ওদেরকে, হুড়কিয়ে নিচ্ছি। হ্যাঁ দাঁড়াও।
জয় শিব শম্ভো, জয় বাবা ভোলেনাথ।
জয় বাবা ভোলেনাথ।
বাবা।
জয় বাবা ভোলেনাথ।
ডাকে না আমি মা। পাতালিতে জন্ম আমার পাতাল কুমারী, এই পাতালিতে জন্ম আমার পাতাল কুমারী, অবশেষে গেলাম আমি এলাম অটপুর। আমি মা, আমি মা, আমি জগতের মা, মা ছাড়া আমার কেউ ডাকে না আমি মা।
পদ্মনালো ভেদি করে গেলাম পাতালেতে, পদ্মনালো ভেদি করে গেলাম পাতালেতে, অবশেষে এলাম আমি এলাম আমি মা, আমি মা, আমি জগতের মা, মা ছাড়া আমার কেউ ডাকে না, আমি মা। সে কি না, সে কি আমি নয়নে দর্শন করলাম ওই করে সর্বত্র চাঁদ সদাগর, তার পুত্র লক্ষেন্দরের শুভ, কিন্তু সকলে দেবগণকে করেছে আমন্ত্রণ, করেছে সকলে দেবকে আমন্ত্রণ, কিন্তু আমায় করেছে অপমান, সে যে আমায় আমন্ত্রণ দেয়নি। তবে কি আমার কার্য সফল হবে না? হবে না। আমি শিব কন্যা, পাতাল বাসিনী, অনকটি নাগের জননী চন্দ্রধর। বারে বার বলছি বলি মা বলে তুই পুজো কর, হবে তোর তবে কি আমি মর্তধামে দেবী হতে পারবো না? তবে কি আমার সকল আশা যে ব্যর্থ হয়ে যাবে? এই শুভদিন শুভক্ষণে যদি আমি পুজো নিতে পারতাম, তাহলে যে সকল আশা যে আমার পূর্ণ হতো, আমি যে মর্তের মাটিতে দেবী হতে পারতাম। কিন্তু তার বিনিময়ে চন্দ্রধর
হ্যালো, আমাদের এই মনসামঙ্গল যজ্ঞানুষ্ঠান থেকে একটি ছোট্ট শিশু হারিয়ে গেছে।
করলে কি
যদি সৌর
এই মর্তধামে বিশ্ব ব্রহ্মাণ্ডে কি আমি দেবী হতে পারবো না? কখনো না।
এত সহজে এই শিবকন্যা পদ্মাবতী মর্তের মাটিতে হেরে যাবে না। চাও করেছি আমি চম্পানিতে প্রতিজ্ঞা, এই মর্তের মাটিতে হব আমি বিশ্ব মাজারে বিশ্ব। কিন্তু কেমন করে আমি বিশ্বপূজিত হব মনে পড়েছে। মনসা রূপে কিনে নেবো আমি বৃদ্ধ ব্রাহ্মণেরও, সে বৃদ্ধ ব্রাহ্মণের রূপে যাবো প্রথম আছে ওই সদাগরের কাছে। চেয়ে নেবো আমি ভিক্ষা, যদি আমায় ভিক্ষে দেয় তাহলে যে আমার মনস্কামনা পূর্ণ হবে। কোথায় রে নাগগণ, সাজাই দেব মহাংসরা, নিয়ে চল ওই মর্ত ধামে। আসতে এদিকে মানিক মণ্ডল শিশু সন্তান মা পদ্মার নাগে নাকি তাকে দংশন করেছিল, তাই মার সকল মনস্কামনার জন্য আমার হস্তে একটি শাড়ি দান করেছে, দিয়েছে 200 টাকা দক্ষিণা আর 5 টাকা দান। আমি মায়ের কাছে কামনা করি, ওই মা পদ্মাবতী, যে শিশু সন্তান দান করেছে তোমার চরণে, যেন তার সকল মনস্কামনা যেন পূর্ণ করতে পারো, যেন পড়াশোনা করে মা বাবার মুখ উজ্জ্বল করে তুলতে পারি। আমি মায়ের কাছে কামনা করি। জয় জয় মা মনসা দেবীর জয়।
কোথায় বাদ্যকারগণ? বাজাও বাজবেন, এগিয়ে চলো। শোনো হে বরযাত্রীগণ, চলো এগিয়ে চলো। জয় শিব শম্ভু।
আরে কি হচ্ছে এটা? কি হচ্ছে?
ওই যে আমাদের গ্রামে একটা পাগলা আছে জানো বাবু, ওই যে কানাই, মানে নাম কানাই, তো ওই জন্য এরকম করে নাচে, মানে Kanai dance, Kanai dance, Kanai dance, Kanai dance, Kanai dance.
হ্যাঁ কেমন করে নাচছে? চলে গিয়ে চল, বাজাও।
জয় শিব।
ভিক্ষাং দেহি,
কে
ভিক্ষাং দেহি মনে বাছা।
বিয়ের পথ আটকে দিয়ে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে কে আত্মঘাত করে? কে কে তুমি?
আমি যে ভিখারিণী,
কে?
আমি যে ভিখারিণী এক বৃদ্ধ ব্রাহ্মণী।
বৃদ্ধা ব্রাহ্মণী। তা পথের মধ্যে ভিক্ষে চাইছো কেন তুমি?
আমি যে প্রথম আছে কিছু ভিক্ষে চাই।
ভিক্ষে?
হ্যাঁ
শোনো ব্রাহ্মণ, তুমি বর্ণশ্রেষ্ঠ, ভিক্ষে দাও গৃহস্থ ধর্ম। ভিখারি সেজেছো, ভিক্ষের ঝুলি কাঁধে নিয়েছো, দুয়ার প্রসারিত করে ভিক্ষে চাইছো, ভিক্ষে আমি তোমায় দেবো।
দেবে?
হ্যাঁ দেবো, আমি কখনো কাউকে বিমুখ করি না।
তাহলে দাও না গো বাচ্চা।
তাহলে এইখানে নয়, আমি বিয়ের কাজ সমাধা করে যখন আসবো তখন আমি তোমাকে ভিক্ষে দেব।
সে কি এই শুভযাত্রায় যদি ভিক্ষারিণীকে যদি ভিক্ষে প্রদান দিতে পারো তাহলে যে শুভযাত্রা মঙ্গল হয়।
মঙ্গল হবে কিনা আমি জানি না। শোনো, শুভ লগনে আমি কাউকে ভিক্ষে দেবো না। আর যদি ভিক্ষে তোমাকে পেতে হয় তাহলে চলে যাও ওই চম্পক নগরে। চম্পকের মৌনী প্রজ্ঞাবতী মহিয়সী মহারানী সনকা তাহলে সন্তান মঙ্গল কামনার জন্য ভুরি ভোজে করেছেন আয়োজন, অন্ন বস্ত্র সব ওই কথা বিলিয়ে দিচ্ছে। তুমি সেখানে গিয়ে বলবে তোর মনস্কামনা পূর্ণ হবে।
আমি কি করে এতদিনের পথ অতিক্রম করে যাই? আমি যে বৃদ্ধ ব্রাহ্মণী।
কেন ভিখারি সেজেছ, পথে দেখে ভয় করছো? এ গ্রাম থেকে ও গ্রাম, ও গ্রাম থেকে ও গ্রাম হেঁটে হেঁটে না ভিক্ষা করো।
হ্যাঁ,
তা চম্পক নগরে যেতে অনীহা কিসে?
আমি যে এতদিনের পথে অতিক্রম করে যেতে পারবো না বাছা। আমি বলো কি,
তাই ভিখারিনী ভিক্ষা তুমি নেবে তাই তো?
ভিক্ষে নেবে?
অবশ্যই।
তাহলে কে কে ব্রাহ্মণী পথের মধ্যে কি আবার স্মরণা করছে? শরণাময়ী প্রতারণা পড়ে এসে প্রগল ভালো বলে। এই যদি হয় তাহলে আমি করবো পরীক্ষা। পরীক্ষায় যদি এসে উত্তীর্ণ হতে পারে তাহলে দেবো ভিক্ষে, নইলে নইলে বীর ভূমিতে দেখাতে পারছি জীবন্ত সমাধি। তাহলে শোনো ব্রাহ্মণী, আমি এই পথের মধ্যে তিনখানা গন্ডি কেটে দেবো।
বলো। তাই বুঝি
তুমি যদি গন্ডি পেরিয়ে তুমি এখানে আসতে পারো তাইলে আমি তোমায় ভিক্ষে দেব।
আমাকে গন্ডি লঙ্ঘন করতে হবে, তারপরে আমায় ভিক্ষে দেবে, তাতেই আমি রাজি।
হ্যাঁ অবশ্যই। তাহলে নাও ধরো। ওম ক্লীং কৃষ্ণায় শ্রী রাধিকায় কামদেবায় কবিজন পদবল্লভায় স্বাহা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে।
তাই হবে বাসা,
বৃক্ষের ঝুলিতে বিভিন্ন উপটৌকনে ভরিয়ে দেব দু হাত দিয়ে।
দেবে তো ভিক্ষে আবার?
এসব কথা যখন দিয়েছি ভিক্ষে আমি তোমাকে দেব। মনে রেখো, গণ্ডিটা পেরিয়ে তোমাকে আসতে হবে।
কি
এসো
তাই হবে।
এসো ভিখারিনী, এই ভিখারি,
সে কি আমি গন্ডি কেন লঙ্ঘন করতে পারি না?
এই ভিখারিনী শোনো, ভিক্ষে চাইছো, তুমি বলেছ ভিক্ষে দিলে নাকি মঙ্গল হবে, আর ব্রাহ্মণ হয়ে মঙ্গল কামনা করেছো যখন ভিক্ষে তোমাকে নিতে হবে। এসো এসো।
অবশ্যই আমি গন্ডি লঙ্ঘন করব।
দ্বিতীয়বার ব্যর্থ হয়েছ তুমি।
ওগো বাছা, আমি যে গন্ডি লঙ্ঘন করতে পারি না, তুমি যদি আমায় ভিক্ষে দাও তাহলে গন্ডি বেরিয়ে এসে আমায় ভিক্ষে দাও।
হ্যাঁ মিলে যাচ্ছে আমার জীবনের খাতায় অঙ্কগুলো সব মিলে যাচ্ছে। একে একে দুই, দুই দুই সাত। তাইলে বুঝেছি সে কুচক্রী কানি মনসা। এই যদি হয় তাহলে এখনো একবার সুযোগ তার, দেখি এই সুযোগ হিসাবে পরিক্রম করতে পারে কি না। এসব এসব ভিখারিনী, এসব।
চন্দ্রধর,
ধরা পড়ে গেলি তো, ধরা পড়ে গেলি তো। অনেক প্রতারণা পড়ে এসে প্রগাল ভালো বলে শেষের বেলা ছিল ধরা পড়লি তো। শোন, ভিক্ষে তুই পাবি না। তোর ছলা গলার সাথে বেশ পরিচিতি আবার তোর ছলনাকে প্রতিহত করেছি আমি, তোর ছলনাকে আমি বুঝে গেছি।
চন্দ্রধর এসেছি বড় আসলে পথবাজে, তুই একটিবারে আমায় ভিক্ষে প্রদান কর।
ভিক্ষে কি ভিক্ষে দেব?
এই শুভ দিনে শুভক্ষণে
কি ভিক্ষে চাস?
রয়েছে পুষ্প সাজি পুষ্প।
পুষ্প কেন? গরুর খাবার, ছাগলের খাবার তুই খাবি?
চন্দ্রধর, যে হস্তে বুঝিস তুই শিব ছিল পানি, সেই হস্তে বুঝিতে হবে একদিন একদিন এই শিবের নন্দিনী।
আরে অপেক্ষা করবো সেই দিন
কোন দিন
যেদিন এই উন্নতশীল হেত হয়ে তোর পদতা লুটিয়ে পড়বে সেই দিন। কিন্তু আসবে না রে, আসবে না, সেই দিন কখনো আসবে না। তাই বলে শুনে রাখি, তুই বেরিয়ে যা, পথ তুই ছেড়ে দে।
চন্দ্রধর বারে বার বুঝছে বলি, এখনো তোর সুবর্ণ সুযোগ রয়েছে, তুই আমার মা বলে পুজো কর।
না, প্রতারণা পড়ে এসে প্রগাল ভালো মনে সরকারের দর্প করে তুমি এই চম্পক নগরে বলে যত পূজা আছে এই দেবো হাতে হাতে। সর্প দর্প শুনতে হবে শুধুমাত্র প্রচন্ড।
আর ভিক্ষারও কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি, হিয় কি ওরে ওহ মনিহা।
তাই না? তাই না? বাবা ভালোই
ভিক্ষার কারণে ভিক্ষে পেলে বড় ও হরি ও হরি হায়। ভিক্ষে দে ভিক্ষের কারণে ভিক্ষে পেলে বড় ও হরি ও হরি হায়। নিচে মায়া মাই করে পূজা ধরে ধরে হয় সে রাজা ও হরি ও হরি হায়। নিচে মায়া মাই করে পূজা ধরে ধরে হয় সে রাজা ও হরি ও হরি হায়। বলি সদা সদা আমার ভিক্ষে
ওরে শুনছে কালী আমার বাড়ি, তোর পূজা দেব না আমি। ওরে ও মরিয়া। শুনলে কালী আমার বাড়ি, তোর পূজা দেব না আমি। ওরে ও মরিয়া। ও কালী রে কালী রে, তোর পূজায় শত পাতা।
মায়া মাই করে খেলা তার ঘরে করি খেলা ও হরি ও হরি হায়। যে মায়া মাই করে খেলা তার ঘরে করি খেলা ও হরি ও হরি হায়। কি বলি সদা সদা আমার ভিক্ষে দে সদা।
ওরে মারি বহে তালের বাড়ি, পাঠাইব জমপুরি। ও মরিয়া। মারি বহে তালের বাড়ি, পাঠাইব জমপুরি। ও মরিয়া। ও কালী রে কালী রে, তোর বাপে তোর পূজা না।
চন্দ্রধর, বারে বারে বলছি বলি তুই আমায় ভিক্ষে পড়ে দরকার
তুই ভাবলি কেমন করে যাবে হেরে যাবো তোর কাছে?
দিবি না?
হারার জন্য জন্ম হয়নি আমার, সদা সর্বদা জিতে এসেছি।
চন্দ্রধর, আ কি
মনে পড়ে না? একে একে ছয় সন্তান খেয়ে নিলি, তবে কি উন্নতশীল হেন হয়েছে তোর কাছে কখনো?
না?
একে একে সমস্ত কিছু খেয়ে নিলি, বিত্ত যথান্তরী লক্ষের বাগান।
এই মাথাটা নত হয়।
তাহলে তুই শুনি না, শুনে রাখে দাম তুই করলে তুই মাথা মাঝে আমায় অপমান।
বল বল। আরে তোকে একবার নয় শত শতবার অপমান করবো তোকে।
এই প্রতিশোধ নেব চাও।
প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিহিংসার চোখে মুখে জ্বলছে আগুন, লেলিহান শিখায় পুড়িয়ে তোকে ছাই করে দেবো চোখে কানে।
হ্যাঁ, পারবি না, না
পারবো না, পুজোও তো পাবি না, দেবো না পুজো তোকে।
পুজো তো নেব চাও।
হিংসা বিষে পরিপূর্ণ অন্তর যাহার, সে নহে কবু দেবী। কালভুজঙ্গের অর্চনা করিবে না চাঁদ
তাহলে তুই জেনে না, তোর পুত্র লক্ষিন্দরে আজ শুভ পরিণয় ওই পবিত্র বাসর ঘরে, মধু যামিনী বাসর ঘরে তোর পুত্রকে আমি খেয়ে নেব চাও।
সেই কল্পে গো সাত বাবু পাতালতে বাসন করেছি, তাতে পিপিলিকা প্রবেশিত না, বাইরে নেই সে সঞ্চার, কবল নেই গতি, কেমন সাধিবি বাদ চক্রিকালী পদ্মাবতী।
তাই বুঝি অবশ্যই বাচ্চা দিব চাও, তুই পারবি না।
পারবি না, চেয়ে দেখ ওই আকাশের দিকে চেয়ে দেখ, ঊর্ধ্বমুখী হয়ে ঊর্ধ্বতে চাহে মন পানে, পদতলে সর্বাংশ নিশ্চলা ধরণী, জগতের নারী করে উচ্চার্য সংশোধনে উল্লঙ্ঘনে, মেঘ স্তর ভেদি কৈলাস শিখরে তুলিয়া চালন।
কে
মা মাগো জননী শিবানী, কোথা দাও তুমি শক্তি দাও হৃদয় অটল সমরে সম করগম প্রতিজ্ঞা পালনে। সাক্ষী থাকো দেবতা নিকট, সাক্ষী থাকো চন্দ্র সূর্য তারা, দেবী শত রক্ষা রজ্জিকে সর্বশক্তি বিশাল জন, আজই হতে পৃথিবীর সমস্ত দেবী হল আত্মা জননী। তোকে
আমি?
দেবীর স্বীকৃতি দেব না কখনই।
হ্যাঁ, তোকে তো দেবীর স্বীকৃতি দিতেই হবে।
হ্যাঁ, পড়েছি তো চাঁদের পাল্লায়, উপায় নেই তো।
যা
দেব না রে কুচক্রি কালী, হবে না তোর পুজো।
দিবি না তুই, তাহলে তিলে তিলে মরবে মরবে তোকে আমি বুঝিয়ে দেবো চাও। এই দেবীর সামনে বাদ করার কি জ্বালা হতে পারে?
মরবো মরবো রে কুচক্রি কালী, ডাক মহাকালকে। মহাকাল আসবে, বলবে চাঁদ সদাগর মৃত্যুর সজ্জা পাত পেতে রেখেছি, আয় আয় আয়, মৃত্যুকে ঢলে পড়, মৃত্যুকে বরণ করবো, অথচ কুচক্রি কালীকে পুজো
দিবি না,
না।
তোকে কাঁদতে হবে নিশি প্রভাত হলে।
আমি কাঁদতে চাই, হ্যাঁ হ্যাঁ জানিস
কাঁদতে চাস? তোকে তো কাঁদতেই হবে।
আমি তো কাঁদতে চাই।
কাঁদতে চাস?
হ্যাঁ কাঁদা না কে?
তাহলে নিশি প্রভাত হলে তুই ডুকরে ডুকরে কাঁদবি চা।
আরে চোখে জল আসে না, জল উবে গেছে, উবে গেছে।
তাই বুঝি
ছয় সন্তান যেদিন মরে গেল না, মৃত্যু হচ্ছে ধন্বন্তরী চলে গেল রে, আমার আছে বাকি
সমতুল্য রয়েছে পুত্র লক্ষিন্দর।
এক পিতা লক্ষ্মীধর শতপুত্র সম।
সেও যদি যাই জম ঘরে তাই হবে চা, তাই হবে।
আমার কাছে কেড়ে নিবি?
আমার সন্তানকে তুই কেড়ে নিবি?
হ্যাঁ চাও।
একটু দয়া কর, দয়া কর না, একটু দয়া কর।
না না চাও। তাহলে তুই একবারে পুজো করে আমার, তোর সকলে কিছু ফিরাইয়া দেব।
দেবো, হ্যাঁ দেবো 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 দেবো। দয়া কর, দয়া করবি,
অবশ্যই চাও, অবশ্যই তোরে আমি দয়া করব।
দয়া করবি, দয়া করলে পুজোটা দিয়ে দিই। পুজো দেবো।
দেবে
আরে পুজো দেবো না, দয়া করবে পুজো দেবো না, হ্যাঁ কি কখনো হয়? হ্যাঁ আমি অত অমানবিক কাজ করি না। মানব ধর্ম সবার উপরে, তা আমি আমার ধর্ম থেকে বিচ্যুত কখনো হব না। তাহলে না পথের মধ্যেই অধিষ্ঠান হয়।
তাই হবে চাও।
পুজো নেবি বলে এক হাতে পদ্ম, অপর হাতে কৃষ্ণ বর্ণনা, কমল আসনা অতিশি বর্ণনা।
হ্যাঁ,
পুজো দেবো তোকে,
কি চাও?
পুজো দেবো। আমার কথা মেনে নিবি তো?
অবশ্য।
কিন্তু কয়েকটা শর্ত আছে।
কি?
পুজো নেবে চাঁদের হাতে, চাঁদ অত বোকা নাকি? ওই কুচক্রি করে পুজো নেবে, ওকে দেখাবো একটা ঝলকে, দেখাবো নাটকের ঝলক। নাটকে তাকে ভালো করে আমি শিখিয়ে দেবো, দেখবি তুই নাটকের ঝলক। পুজো দেবো শোন, কথা দিয়েছি যখন, আমি শেষ নিঃশ্বাস পরিত্যাগ করার পূর্বেই তোকে পুজো দেব। মহাজ্ঞান মন্ত্র শালিকা বেশে নিয়েছিস, ঋণী তো আছিস, তার প্রেমী সুধাটা দিলি না। হ্যাঁ রে, আমি তো ছিয়ের কাজ করি, ছিয়ের কাজটা তুই করেছিলি, রূপের পসারে সাজিয়ে
ছি সদাগর, এই বাক্য বলিস না। না, নিয়েছি আমি ছলনার আশ্রয় করে,
আমাকে নারী লোভিতে পরিণত করে দিলে।
আমি তো ছলনা করেছি চাঁদ।
এই চাঁদ হাতে তোর ভয় না?